আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিসাববিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের জন্য আজকে আমরা উচ্চতর হিসাববিজ্ঞান একের সাজেশন দেব অধ্যায় ভিত্তিক। মাত্র তিনটা অধ্যায় দাগিয়ে দেব, যে তিনটা অধ্যায় পড়লেই আপনাদের 100% পাস নাম্বার থাকবে। তার আগে বলে রাখি, আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এই দুইটা সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ চালু রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে কমেন্ট করেন অথবা ইনবক্স করেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সো তাদের মধ্যে এই তিনটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে chapter number 1, accounting for stock holders equity. এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই অবশ্যই আপনারা পড়ে নেবেন। এই চ্যাপ্টারের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই ভালো করে ক্রিস্টাল ক্লিয়ার করে পড়ে নেবেন। এর পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় কোম্পানিজ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, এই অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ, এবং তৃতীয় অধ্যায় রেভিনিউ রেকগনিশন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা চ্যাপ্টারের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে ব্যতিক্রম ইজি প্লাস থেকে বা আপনি যে বই ব্যবহার করেন ওই বই থেকে, এই তিনটা চ্যাপ্টারের সবগুলো প্রশ্নই ভালো করে পড়ে নেবেন। শুধু পাশ করতে যারা চান তাদের জন্য এই তিনটা চ্যাপ্টারই যথেষ্ট, আর বাইরে আর আপনাদের কোনো চ্যাপ্টার পড়ার বা কোনো প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ভিডিওটা এখানেই শেষ। আমি যাওয়ার আগে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য ফ্রি গ্রুপ খোলা হয়েছে, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা যদি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, সেক্ষেত্রে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। ইতিমধ্যে 203 জন শিক্ষার্থী আমাদের ব্যাচে ক্লাস করছে। আপনারা যদি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, সেক্ষেত্রে আমাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের ব্যাচে যুক্ত হতে পারেন। আপনারা যদি পিডিএফ সাজেশন চান, সেক্ষেত্রে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন। এবং যদি আপনারা ইউটিউবে আমাদের সাথে অন্যান্য বইয়ের সাজেশনগুলো চাই প্রয়োজন হয় চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আমাদের ইউটিউব চ্যানেল। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।